মনোযোগ সহকারে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনাকে বলবো, তিন ঘন্টা জমির উপরে পাঁচতলা কমপ্লিট এইভাবে করে রেডি করা, প্রতি ফ্লোরে তিন ইউনিট, পার্কিংও আছে, যাতায়াত রাস্তা বারো ফিট বিল্ডিংটির সামনে। খুবই লাক্সারিয়াস মানের বিল্ডিং, প্রতি ফ্লোরে তিন ইউনিট। এই বিল্ডিংটি নির্মাণ
করতে কি পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি টাকা যাবে না, এটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি টাকা যায়, তাহলে এই বিল্ডিংটি যদি আপনাদেরকে আমরা দুই কোটি নব্বই লাখ টাকা দিয়ে নিয়ে দিই, তাহলে এটা কি অনেক লাভজনক বিনিয়োগ হবে না, সেটাও জানাবেন। এরপরও যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন, ডাইরেক্ট রেজিস্ট্রি এ মাসের মধ্যে নিতে পারেন, তাহলে আপনাকে আরো সামান্য করে সম্মানী করা হবে। আবার আমি আবৃত্তি করে আপনাদেরকে শোনাচ্ছি। জমির পরিমাণ তিন ঘন্টা, পাঁচতলা বিল্ডিং, একদম পার্কিং সহ টাইলস করা এবং ছাদের উপরে গার্ডেন করা, ছাদের উপরে গার্ডেন করা, প্রতি ফ্লোরে তিন ইউনিট করে। এই বিল্ডিংটি যদি বর্তমানে নির্মাণ করতে যান আপনাদের পাঁচ কোটি থেকে সাড়ে পাঁচ কোটি টাকা খরচ হবে, কিন্তু আমরা আপনাদেরকে এটা দিচ্ছি মাত্র দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা। চট্টগ্রামের হাটহাজারীতে উন্নত একটি আবাসিকে, হাটহাজারী মোড় থেকে হেঁটে গেলে দুই থেকে তিন মিনিট লাগবে। উন্নত মানের এক আবাসিকে এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান খুব দ্রুত করবেন, খুব দ্রুত করবেন। হাটহাজারী এরিয়াতে আমাদের হাতে রয়েছে এক ঘন্টার উপরে বিল্ডিং আছে, দেড় ঘন্টার উপরে বিল্ডিং আছে, দুই ঘন্টার উপরে সেমি পাকা আছে, দুই ঘন্টার উপরে বিল্ডিং আছে, তিন ঘন্টা সেমি পাকা ঘর আছে, তিন ঘন্টা বিল্ডিং আছে। এভাবে এভাবে আমাদের কাছে চট্টগ্রাম সিটি এবং পৌরসভা লাখের উপরে প্রজেক্ট আমাদের কালেকশনে রয়েছে RSC Property র এগারোটি অফিসের আন্ডারে। আপনি কোন এরিয়াতে কিনবেন এটা আমাদের অফিসের লোকেশন সিলেক্ট করে ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনি যোগাযোগ করেন। আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিয়ে থাকি না, সেজন্য আপনারা কি ধরনের কিনবেন আমাদেরকে জানালে মুহূর্তের ভিতরে আমরা আপনাদেরকে সংগ্রহ করে দেব। বিক্রেতা ভাইয়েরাও বিক্রি করতে চাইলে আপনার ভিডিও আপনি চাইলে আমরা অনলাইনে দেব, না হলে আমরা এমনিতে আপনাদেরকে বিক্রি করে দেব। যোগাযোগ করেন। আপনার বিল্ডিং, আপনার মেল ফ্যাক্টরি জমি আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন বিক্রি করার জন্য, ওরা কিন্তু দাম আপনি যে দামটা বলছেন বিক্রেতা ভাই, ওরা কিন্তু এর চেয়ে কম রেটে বলে আপনাকে ঠকানোর চেষ্টা করা হচ্ছে। এটা আপনি এখন বুঝতেছেন না, কিন্তু আপনি যখন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার সময় নষ্ট হবে না এবং আপনি ভালো দামও পাবেন। আমরা আপনাকে দ্রুত ভালো দামে বিক্রি করে দেব। যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে অথবা আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। হেড অফিসের নাম্বার তিনটা নাম্বার খুবই ব্যস্ত থাকে, এরপর আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম তিনটা নাম্বারে রয়েছে। আপনারা ফোন রিসিভ না হলে হোয়াটসঅ্যাপে মেসেজ ভয়েস, ইমোতে মেসেজ ভয়েস, টেলিগ্রামে মেসেজ ভয়েস পাঠিয়ে দিবেন। আর ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতেছি, চট্টগ্রাম এবং বাংলাদেশের মধ্যে অসংখ্য মিডিয়া ফেসবুক পেজ বানিয়ে সুন্দর সুন্দর নাম দিয়ে অফিস না নিয়ে ব্যবসা শুরু করেছেন। মূলত ওরা জমির ব্যবসা করে না, কি করে সেটা আপনাদেরকে জানাচ্ছি। আপনাকে একটা বিল্ডিং এর সস্তা অফার দিয়ে আপনাকে নিয়ে যাবে। আপনি দেখতে চান মানে জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, ওরা সেটা জানে। ওরা কিন্তু বিশাল গ্যাং নিয়ে কাজ করে, আপনাকে নিয়ে যায় বিপদে ফেলে দিবে। এই বিষয়গুলো থেকে সাবধান থাকবেন আর এই ভিডিওটা জনস্বার্থে শেয়ার করবেন, যেন যেসব জমির মিডিয়াদের অফিস নাই এদের থেকে সাবধান থাকবেন। এরা শুধুমাত্র একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ব্যবসা করে, একটা মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা আদৌ তার নামে রেজিস্ট্রেশন কিনা সেটা আমি আপনি আমরা কেউ জানি না। তাই এদের থেকে সাবধান থাকবেন। জমি কিনবেন RSC Property অফিসে চলে আসবেন, গ্যারান্টি সহকারে জমি কিনবেন, নিষ্কণ্টক নির্ভেজাল কিনবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সততা, স্বচ্ছতা, আন্তরিকতার সাথে জমি ক্রয় করে দেবো এবং বিক্রি করে দেবো। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন যারা আরএসসি প্রপার্টির সাথে পার্টনার হয়ে অফিসে বসে জেনুইনভাবে ব্যবসা করতে চান, নিজেকে স্বাবলম্বী করতে চান, যোগাযোগ করেন। আর যারা সস্তা জমিতে বিনিয়োগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার বিনিয়োগ লাভজনক হবে। কোথায় করবেন আমরা আপনাকে জানাবো, যেখান থেকে আপনি দশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা ইনকাম করতে পারেন। এই ধরনের প্রজেক্ট আমরা আমাদের কাছে লাখের উপরে আছে, লাখের উপরে প্রজেক্ট রয়েছে। আসেন হেড অফিসে যোগাযোগ করেন। জমি ব্যবসা করতে চাইলে, মিডিয়া হিসাবে পার্টনার হতে চাইলে, জমি কিনতে চান, বিক্রি করতে চান, এখনই যোগাযোগ করেন।